নমস্কার বন্ধুরা, আবারও আপনাদের ইউটিউব চ্যানেল lottery help চ্যানেল থেকে এলাম। তো আমরা এখন 10/5/2024 সালের মানে আজকের 8টা PM এর পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো এবং কোন কোন মিডিলের কোন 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 পার্ট নাম্বারগুলো বেশি গুরুত্বপূর্ণ সেটাও বলে দিচ্ছি আপনাদের। দেখুন, যারা আমাদের লটারি প্ল্যান চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন, অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার হলো 7864894050। দেখুন, আমাদের প্রত্যেক দিনের মতো সেম আমাদের নিয়ম, যে পাওয়ারফুল যে চার সংখ্যা সাজেশনের যেরকম নিয়ম, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। অর্থাৎ দেখুন 0202 আছে, ওপরে 01 নিচে 03, অর্থাৎ 02 02 আছে, ওপরে 02 01 আর নিচে 02 03। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে দেখুন, যেরকম 02 06-এর সাইডে বিন্দু দেওয়া আছে লাল কালার দিয়ে ডট, ওটা তার উপরটা তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। আর দেখুন যেই মিডিলের পার্ট নাম্বারে গোল করে দেওয়া আছে সেই মিডিলগুলো বেশি গুরুত্বপূর্ণ। অর্থাৎ 02 এর 2-এর পার্টে দেখুন গোল গোল করে রেড কালার দেওয়া আছে, মানে 2, ওটা হলো 2-এর পার্টটা গুরুত্বপূর্ণ। অর্থাৎ 02 এর 2-এর পার্টে কী আছে, 02 21, 02 27 2-এর পার্টে, তার মধ্যে বিন্দুটা বেশি গুরুত্বপূর্ণ জানেন। আর 02 এর 3-এর পার্টটা বেশি গুরুত্বপূর্ণ। এরকমভাবে প্রত্যেক মিলে আছে। দেখুন 03 এর 3-এর পার্ট 4-এর পার্ট গুরুত্বপূর্ণ, 04 এর 0-র পার্ট 2-এর পার্ট গুরুত্বপূর্ণ, 05 এর 0-র পার্ট 2-এর পার্ট গুরুত্বপূর্ণ। এরকমভাবে প্রত্যেকটা আছে, স্ক্রিনশট তুলে নিন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, আরও কনফার্ম কনফার্ম নাম্বারের জন্য যোগাযোগ করুন। দেখুন যেমন এখানে 00 থেকে 09 পর্যন্ত টানা 10টা আছে মিডিল, এর মধ্যে কোন মিডিলগুলো মাস্ট খেলবে, কোন মিডিলগুলো 2000 ঘরে 1000 ঘরে 300 ঘরে মাস্ট খেলবে, ওই মিডিলের কোন চার সংখ্যাগুলো খেলবে, কোন পার্ট নাম্বারটা যদি পার্ট নাম্বার দিলাম এই দুটোর মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ সেটা আমরা বলে দেবো। তো স্ক্রিনশট মেনে নিন, দেখিয়েছি দেখুন। লাইক শেয়ার কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে অবশ্যই রাখুন। রাখলাম, বাই।